Akashvani খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের ক্ষমতায়নের লক্ষ্যে পরবর্তী প্রজন্মের 5G প্রযুক্তির সূচনার জন্য সকলকে একসঙ্গে কাজ করার ওপর জোর দিয়েছেন। নতুন কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনগুলির ডাকা গতকালের ভারত বন্ধে বিশেষ সাড়া মেলেনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, বিরোধী দলগুলি নতুন কৃষি আইন নিয়ে কৃষকদের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 94.59। সরকার বলেছে, বিজ্ঞানীদের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পরই কোভিড-19 টিকার বৃহৎ মাত্রায় উৎপাদন শুরু হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের লক্ষ লক্ষ মানুষের ক্ষমতায়নের উদ্দেশ্যে পরবর্তী প্রজন্মের 5G প্রযুক্তির সময়োপযোগী সূচনার জন্য সকলকে একসঙ্গে কাজ করার ওপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের ডিজিটাল সম্ভাবনা বিপুল এবং মোবাইল প্রযুক্তির দৌলতে সমাজের দরিদ্র ও দুর্বল শ্রেণীর মানুষকে ভারত সাহায্য করতে সক্ষম। গতকাল চতুর্থ ইন্ডিয়া মোবাইল কংগ্রেসের ভার্চুয়াল উদ্বোধনের পর প্রধানমন্ত্রী ভাষণে বলেন, প্রযুক্তিবিদ্যার সঙ্গে মানুষের জীবনযাপন কিভাবে উন্নত করা যায় তার পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। শ্রী মোদী টেলিকম সরঞ্জাম নকশা, উন্নয়ন ও উৎপাদনের ক্ষেত্রে ভারতকে বিশ্বজনীন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন। কোভিড-19 অতিমারির সময় মোবাইল প্রযুক্তি কিভাবে বিভিন্ন ক্ষেত্রকে সাহায্য করেছে তার উল্লেখ করেন প্রধানমন্ত্রী। শ্রী মোদী ভারতে মোবাইল তৈরির সাফল্য অর্জনে সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, ভারত ক্রমশ মোবাইল উৎপাদনের জন্য সবচেয়ে পছন্দের গন্তব্য হিসেবে উঠে আসছে। তিনি আরও বলেছেন, সরকারের লক্ষ্য আগামী 3 বছরে প্রত্যেকটি গ্রামে দ্রুতগতির ফাইবার অপটিক সংযোগ সাধন।
The digital potential of our nation is unparalleled, perhaps even in the history of mankind. Friends, it is because of mobile technology that we are able to provide benefits worth billions of dollars to millions of Indians. It is because of our mobile technology that we are able to help the poor and vulnerable quickly during the pandemic. It is because of mobile technology that we are seeing billions of cashless transactions, which boosts formalization and transparency. This is just the beginning.
The future holds great potential with the rapid technology progress. We need to work together to ensure a timely rollout of 5G to leapfrog into the future and empower millions of Indians.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে টেলিফোনে কথা বলেন। প্রধানমন্ত্রী কাতারের আসন্ন জাতীয় দিবস উপলক্ষে তাঁকে অভিনন্দন জানান। কাতারের আমির শ্রী মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেন, সেখানকার ভারতীয়রা যে উৎসাহ নিয়ে কাতারের জাতীয় দিবস উদযাপনের উদ্যোগ নিয়েছেন তা প্রশংসনীয়। দুই নেতা দুদেশের মধ্যে বিনিয়োগের ধারা অব্যাহত রাখা এবং জ্বালানি সুরক্ষার ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা করেন। কাতারের বিনিয়োগ কর্তৃপক্ষের জন্য ভারতে বিনিয়োগ আরও সহজ করার বিষয়ে দুই নেতা একটি বিশেষ টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লির সংসদ মার্গে নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই নতুন ভবন আত্মনির্ভর ভারত মিশনের এক গুরুত্বপূর্ণ অংশ। স্বাধীনতার পর নতুন সংসদ ভবন তৈরি ভারতবাসীর কাছে এক মাইল ফলক। নতুন ভারতের ভাবধারায় সমৃদ্ধ নতুন সংসদ 2022-এ স্বাধীনতার 75 বছর পূর্তিতে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। বর্তমান ভবনের পাশেই নতুন ভবনটি তৈরি হবে। লোকসভার আয়তন বর্তমানে 3 গুণ হবে, রাজ্যসভার আয়তনও বৃদ্ধি পাবে। ভবনে সর্বসাধারণের দ্রষ্টব্যের জন্য সংসদ গ্যালারি থাকবে। সবুজ প্রযুক্তি বা গ্রিন টেকনোলজি ব্যবহার করে পরিবেশ বান্ধব সরঞ্জাম দিয়ে ভবনটি তৈরি হবে। এর ফলে কর্মসংস্থানও বাড়বে। নতুন কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনগুলির ডাকা গতকালের ভারত বন্ধে বিশেষ সাড়া মেলেনি। দেশ জুড়ে জনজীবন স্বাভাবিক ছিল। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জনজীবন সচল রাখতে যথাযথ ব্যবস্থা নেয়। দিল্লি, মুম্বাইয়ের মতো শহরে যান চলাচল স্বাভাবিক ছিল। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, জম্মুতে সমস্ত দোকানপাট, বাণিজ্যিক প্রতিষ্ঠানে স্বাভাবিক কাজকর্ম হয়েছে। যানবাহন ছিল স্বাভাবিক। মহারাষ্ট্রে কোনো কোনো জায়গায় ট্রেন অবরোধ হয়। হায়দ্রাবাদে ব্যস্ত অঞ্চলগুলিতে বন্ধের সমর্থনে ট্রেড ইউনিয়নগুলির বিক্ষোভ কর্মসূচি চলে। পশ্চিমবঙ্গে বন্ধে মিশ্র প্রভাব পড়েছে। শিয়ালদা, হাওড়া ডিভিশনে বিভিন্ন জায়গায় রেল অবরোধ হয়। কয়েকটি জায়গায় রাস্তাও অবরোধ করা হয়। বেশ কিছু এলাকায় বন্ধের সমর্থনে বিক্ষোভ দেখানো হয়। কলকাতার মৌলালী, যাদবপুর, ঢাকুরিয়া ব্রিজ, ধর্মতলা, শ্যামবাজার সহ বেশ কিছু এলাকায় বন্ধ সমর্থকরা মিছিল বের করে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচারমন্ত্রী প্রকাশ জাভড়েকর কৃষক সংগঠনগুলির ডাকা গতকালের ভারত বন্ধকে সমর্থন করার জন্য বিরোধী দলগুলিকে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কৃষি আইন নিয়ে বিরোধী দলগুলি কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। কৃষকদের স্বার্থে এই আইন আনা হয়েছে বলে তিনি মন্তব্য করে আরও বলেছেন, বিরোধী দলগুলি এ নিয়ে রাজনীতি করছে। তিনি অভিযোগ করেছেন, কংগ্রেস, এনসিপি, ডিএমকে সহ অন্যান্যরা এই ইস্যুতে দ্বিমুখী আচরণ করছে। ক্ষমতায় থাকার সময় তারা চুক্তি চাষ আইন পাশ করেছিল। এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার আরও কিছুটা বেড়ে হয়েছে 94.59। 91,79,000-এর মতো মানুষ এই রোগের সংক্রমণ থেকে মুক্তি পেয়েছেন। কোভিড-19-এর বিরুদ্ধে লড়াইয়ে ভারত আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করেছে। দেশে বর্তমানে অ্যাক্টিভ কেসের সংখ্যা 4 শতাংশের নিচে নেমে গেছে। বর্তমানে অ্যাক্টিভ রোগীর সংখ্যা প্রায় 3,83,000, যা শতাংশের হিসেবে 3.96। গত এক মাসেরও বেশি সময় ধরে দৈনিক সংক্রমণ 50,000-এর নিচে রয়েছে। 24 ঘন্টায় নতুন করে 26,567 জন সংক্রমিত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 97,03,770। পশ্চিমবঙ্গে গত 24 ঘন্টায় নতুন করে 2,941 জন করোনায় সংক্রমিত হওয়ায় এ পর্যন্ত মোট 5,07,995 জন এই রোগে সংক্রমিত হয়েছেন। তার মধ্যে 4,75,425 জন সুস্থ হয়েছেন। গত 24 ঘন্টায় 2,971 জন করোনা সংক্রমণ মুক্ত হয়েছেন বলে রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। সুস্থতার হার হয়েছে 93.59। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন বলেছেন, কোভিড-19 টিকা তৈরির ক্ষেত্রে ভারত অগ্রণী দেশগুলির মধ্যে রয়েছে। দেশে প্রায় 30টি সম্ভাব্য টিকা পরীক্ষার বিভিন্ন পর্যায়ে রয়েছে। ডক্টর হর্ষবর্ধন গতকাল ভারত পর্তুগাল প্রযুক্তি শীর্ষ সম্মেলন 2020-তে ভাষণ প্রসঙ্গে বলেন, আইসিএমআর ও ভারত বায়োটেকের যৌথ উদ্যোগে প্রস্তুত কোভ্যাক্সিন এবং সিরাম ইনস্টিটিউটের কোভিশিল্ড এদের মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে। দুটিরই তৃতীয় পর্যায়ে ক্লিনিক্যাল ট্রায়াল চলছে। এই ক্লিনিক্যাল ট্রায়ালের বিভিন্ন পর্যায়ে আইসিএমআরও যুক্ত রয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। সরকার জানিয়েছে, বিজ্ঞানীদের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়ার পরই বৃহৎ পর্যায়ে কোভিড-19 টিকার উৎপাদন শুরু হয়ে যাবে। স্বাস্থ্য মন্ত্রকের সচিব রাজেশ ভূষণ গতকাল বলেন, প্রত্যেকটি মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার লক্ষ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন। কিভাবে টিকার উৎপাদন বাড়ানো যায় তা নিয়েও পরিকল্পনা তৈরি রয়েছে। তিনি বলেছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কয়েকটি সম্ভাব্য টিকার লাইসেন্স দেওয়া হবে। এদিকে ফাইজারের পর সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া জরুরি ভিত্তিতে কোভিড টিকা কোভিশিল্ড ব্যবহারের অনুমোদন চেয়েছে। অ্যাস্ট্রাজেনেকা ও অক্সফোর্ড ইউনিভার্সিটির তৈরি এই টিকা ভারতে প্রস্তুত করছে সিরাম ইনস্টিটিউট। হায়দ্রাবাদে ভারত বায়োটেকও কোভ্যাক্সিনের জরুরি ব্যবহারের অনুমোদন চেয়েছে ওষুধ নিয়ামক সংস্থার কাছে। অ্যাডিলেডে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে আগামী 17ই ডিসেম্বর প্রথম ক্রিকেট টেস্ট শুরু হবে। দুদেশের মধ্যে মোট 4টি টেস্ট অনুষ্ঠিত হবে। গতকালের শেষ ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 12 রানে হারিয়ে দিলেও ভারত টি-20 সিরিজ জিতে নেয় 2-1-এ। সিরিজের সেরা নির্বাচিত হন হার্দিক পান্ডিয়া।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের ক্ষমতায়নের লক্ষ্যে পরবর্তী প্রজন্মের 5G প্রযুক্তির সূচনার জন্য সকলকে একসঙ্গে কাজ করার ওপর জোর দিয়েছেন। নতুন কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কৃষক সংগঠনগুলির ডাকা গতকালের ভারত বন্ধে বিশেষ সাড়া মেলেনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, বিরোধী দলগুলি নতুন কৃষি আইন নিয়ে কৃষকদের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 94.59। সরকার বলেছে, বিজ্ঞানীদের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পরই কোভিড-19 টিকার বৃহৎ মাত্রায় উৎপাদন শুরু হয়ে যাবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হলো।